শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। এখন বাজে হচ্ছে 8টা বাজে। আজকে একটু দেরি হয়ে গেছে সানডেতে ঘুম থেকে, আমাদের এবার ঘুম থেকে উঠেছি 6টা 15 বাজে, 15-16 এরকম হবে উঠে গেছি। তা উঠে যেহেতু সানডে রান্না টান্না নেই, ঘুমটা ভেঙে গেছিলো অনেক করে, তাই না উঠে যাই আর শুয়ে লাভ নেই। আমি 6:30 অ্যালার্মটা দেওয়া থাকে আমার রোববার দিন, তাই আমরা উঠেই যাই। উঠে তারপরে যা করার মানে যেমন ফ্রেশ ট্রেশ হয়ে নিচে গিয়ে গেট খুলে জল দেওয়া, যেগুলো আমাদের করতে হয়। তারপরে তোমার ফুল তুললাম, দুটো জবা পেয়েছি, দুটোই তো পেলাম মনে হয়, আর টগর ফুল পেয়েছি, ওপরে সব রেখে আসলাম। রেখে এসে তারপরে ঠাকুর ঘর মোছা, যেটা সকালে কাজ করে ঠরে, আমার এই কাজটা সকালবেলা করতে খুব ভালো লাগে, একদম ফ্রেশ ট্রেশ হয়ে ওই কাজটাকে করে রেখে তারপরে কিচেনে এসে টুকটাক তারপর একজন একজন করে সব ওটা হলো। আমি তখন কিচেনে টুকটাক কাজগুলো করছিলাম, করে তারপরে দই কালকে পেতেছি, সেটাকে আবার ফ্রিজে রাখলাম। এই টুকটাক সকালে যে কাজ থাকে, চালটা ধুয়ে রেডি করে রাখলাম, ভাত এই সমস্ত। তখন আমি একটুখানি লিকার চা করে ঘুমটাই করলাম রোজকার মতো। তারপরে সবাই একজন একজন করে উঠলো, উঠে কিছুই কাজ হয়নি, শুধু ওই তোমাদের দাদাকে ফ্যানটা পরিষ্কার করানো, একটু ফ্যানটা একটু নোংরা হয়ে গেছে, এই কদিন আগেই করেছিলাম। আসলে ওটা তো বেডরুমেরটা বেশি চলে তো, তারপরে যেন ওটা আমার করতে গেলে না ভীষণ মাথায় লাগে, খুব খুব কষ্ট হয় আমার। এইগুলো আমি করে দিতে পারি, কিন্তু ওই বেডরুমেরটা খুব কষ্ট হয়। যাক ও করে দেয়, ওটা করে দিল। তারপর চাদর পাতা হয়ে গেছিলো জানো বিছানায়, আমি তো রাতে একটা আলাদা চাদর পেতে শুই, তারপরে ওটা ভাঁজ করে রেখে সকালে আর একটা চাদর পাতি, সারাদিনে যেটা পাতা থাকে। তা ওটা পাতা হয়ে গেছিলো, না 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 সরিয়ে দিচ্ছি, তুমি আগে এটা করে দাও। এই টুকটাক কাজ করতে করতে একটু দেরি হয়ে গেল, ওই জন্য তো তোমাদের দাদাই বললো আমার আজ দেরি হয়ে গেলো বাজে যেতে, কারণ সানডেতে একটু তাড়াতাড়ি তাড়াতাড়ি বাজে গেলে খুব সুবিধা হয়, বলি না যে খুব ভিড় হয়ে যায়। যাক 8টাতেই গেছে, তাই বলছি কত দেরি হয়ে গেছে। এই যে ও বেরিয়ে গেল হরলিক্স বিস্কুট খেয়ে, মেয়ে হরলিক্স বিস্কুট দিয়ে দিলাম মেয়েকে, আমি চা বিস্কুট নিয়ে বসলাম। টিফিন আছে, রান্না আছে, ও প্রেশারে ছোলাটা সেদ্ধ বসিয়েছি, দেখা যাক কী করি। চলো সঙ্গে থাকো, দেখতে থাকো।
তারপর দেখো বন্ধুরা, ঘরের টুকটাক অনেকটাই কাজকর্ম সেরে নিয়েছি। এবার টিফিনের জন্য ময়দা মাখছি, অল্প একটু আটা দিয়েছি, ময়দা আর তেল দিয়ে দিয়েছি, জোয়ান কালো জিরে সব দিয়ে ময়াম দিচ্ছি। এটাই তোমাদেরকে একটু দেখালাম। দেখো আমার মোটামুটি আটা মানে মাখাটা হয়ে গেছে। এবার এটা ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। তারপরে তোমাদের দাদাভাই আর এত গরম করছিল না, ভালো লাগছিল না, কি বলবো। পাখাটা চালিয়ে দিয়ে আমি এখন দাঁড়িয়ে আছি। তোমাদের দাদাভাই যে বাজার নিয়ে আসলো, নিয়ে এসে আমি বললাম ওখানে রাখো। এই যে আমাকে দেখাচ্ছে, তোমাদের বলছি কি জিনিস এটা। আমি বললাম ওখানে রেখে আগে হাতটা ধো।
এই দেখো বন্ধুরা, তোমাদের দাদাভাই এই বাজার থেকে রোববারে সব মাছ নিয়ে আসলো, রুই মাছ, ইলিশ মাছ, বাটা মাছ একদম জ্যান্ত, আর ওটা যে চিকেন আজকে ওই দেখাচ্ছিল আমাকে তখন, নতুন একটা এখানে চিকেনের দোকান খুলেছে, বিরাট বড়, মানে সব কেটে পরিষ্কার করে ওদের বর্ধমানে ফার্ম হাউস আছে, এখানে সমস্ত মাল ই করে নিয়ে আসে।
সেখান থেকে নিয়ে এসছে চিকেন। আমাকে কালকে আমি যখন গেছিলাম স্টেশন বাজারে তখন দেখাচ্ছিল। আর এটা হচ্ছে ওই যে মাছ, ভাঙড় মাছ, মেয়ে তো ইলিশ মাছ খায় না, চিংড়ি মাছ আর মাছের তেলটা, ইলিশ মাছের তেলটা। এগুলো যেটা দেখি কোনটা রান্না, ইলিশটাই রান্না করবো, এগুলো ফ্রিজে ঢুকিয়ে রাখি।
মাছ ধুতে মানে করতে কত সময় লেগে গেল, যেহেতু ডাস্টবিনের লোক আসবে ওই জন্য তাড়াতাড়ি করলাম, নাহলে পরেই করতাম। এই দেখো ছোলার ডাল করে তখন প্রেশারে সেদ্ধ করে রেখেছিলাম, একটু সোমবার দিয়ে দিলাম, একদম হালকা মতোই করলাম লুচি দিয়ে খাওয়ার জন্য। আর এখানে লুচি ভেজে নিচ্ছি, একা হাতেই করতে হয় বুঝতে পারছো, আর এত গরম করছে কি বলবো তোমাদের। ওইদিকে দেখো অল্প কয়েকটা বাটিতে ভাত বসিয়ে নিলাম। তোমাদের দাদাভাই তো ওই ডাল করেছি আর আলু শুধু ডিম সেদ্ধ দিয়ে দিয়েছি, অল্প সকালের মতো একটুখানি খেয়ে নেয়, একটা লুচি হয়তো খাবে, কারণ ও তো লুচি খাওয়া বারণ। তারপর দেখো গরম গরম এই যে ছোলার ডাল আর লুচি, বেশ লুচিগুলো খুব সুন্দর ফুলেছিল আর ভীষণ সফট হয়েছিল। দেখবে ভালো করে ময়াম দিলে না ভীষণ লুচি অনেকক্ষণ ভালো থাকে আর খুব মানে সফট থাকে আর ভালোও লাগে খেতে। আমি তো চা দিয়ে দুটো খেয়ে নিচ্ছি, আমার যেটা পছন্দের খাবার। এবার টিফিন টিফিন সবারই মোটামুটি হয়ে গেছে, হয়ে গিয়ে তারপরে দেখো এই যে রান্না করলা ভাজা করছি, ওদিকে আমার মাছ টাছ ভাজাও অনেকটা হয়ে গেছে, এদিকে পাঁপড়ও ভাজা হয়ে গেছে। অনেকটা দেরিতেই ভিডিওটা করছি। এই যে একটু আলু দিয়ে দিয়েছি, বেগুন দিয়ে আলু দিয়ে ইলিশ মাছের ঝোলটা করবো। আর আজকে তোমাদের ছেড়ে ছেড়ে রান্না দেখাচ্ছি। দেখো করলা ভাজাও হয়ে গেছে। আর আমরা তো করলার সিডগুলো খাই না, শুধু করলাটা খাই আমরা। এই দেখো মাছের ঝোলও আমার একদম কমপ্লিট। আজকে একটু সর্ষের গুঁড়ো, একটু সামান্য একটু জিরে দিয়ে করেছি। মাছের ঝোলটা খেতে কিন্তু বেশ ভালো হয়েছিল, একদম কাঁচা লঙ্কা দিয়েই করেছি। এদিকে দেখো ওই যে বিলেতি আমড়া আছে না, সেটা গ্রেট করে চাটনি করলাম। দুটো বড় বড় সাইজের বিলেতি আমড়া ছিল। এই চাটনিটা খেতেও খুব ভালো হয়েছে আর ভালোও লাগে বেশ। আবার এখানে দেখো কড়াতে ওই পুঁই শাক করছি, ইলিশ মাছের মাথাটা রয়েছে, তাহলে ভাবলাম পুঁই শাকই করি। তোমাদের দাদাভাই পুঁই শাকটা খেতে পছন্দ করে, দেখি ওকে শাকের কথা বললেই বলবে পুঁই শাক আনবো, লাল শাক আনবো, মানে বুঝতে পারি এই দুটো শাক পছন্দ করে। শীতকালে আবার বেতুয়া শাক আছে না, ওটাও ভালোবাসে। দেখো এই যে একটা ছোট্ট একটা আলু দিয়ে দিয়েছি, কুমড়ো, আর একটা ছোট্ট মতো বেগুনের সাইড দিয়ে একটু দিয়েছি, আর একটা পটল দিয়েছি, সব দিয়েই আজকে করছি। ভালো লাগে কিন্তু এরকমভাবে করলে। তারপর দেখো তোমাদের দাদাভাই বাজার গিয়েছিল, বাজার গিয়ে নিজের দরকারে একটু গিয়েছিল, গিয়ে আবার আমি তখন বলছিলাম যে আজকে মোচা কি বাদ, বাস যেমনি বলা তেমনি কাজ, চাল কুমড়ো দুটো মোচা নিয়ে এসছে। আমরা যেহেতু মোচা খুব ভালো খাই। আর এই যে দেখো বলছে এটাই নাকি, বলছে আর তো আম পাওয়া যাবে না, এটাই লাস্ট আম, ল্যাংড়া আম, খুব সুন্দর গন্ধ আর মিষ্টি হয় খুব ল্যাংড়া আম বললো। এখানে 2.5 কিলোর মতো আম আছে বললো, আর 5টা কলা নিয়ে এসেছিলো, দুটো আমি একটা মেয়ে একটা খেয়ে নিলাম।
দেখো বন্ধুরা রান্না তো এই যে হচ্ছে, আর এই দেখো বাসন এখানে মানে যতটা বেরিয়ে গেছে মেজে দিয়েছি, একটা কড়াও বেরিয়ে গেছে। আর দেখো এত মেঘ ডাকছে কি বলবো।
বৃষ্টি শুরু হয়ে গেছে। সকাল থেকে যা গরম দিয়েছিল, আওয়াজ পাচ্ছ? মানে এত গরম দিয়েছিল সকাল থেকে, কি বলবো। পুরো আজকে মনে রান্না করতে সকালবেলা টিফিন করবো কি ঘেমে চান করে গেছি। চলো এবার বাসনগুলো এখানে ছাট মারলে আমার তুলতে হবে সব।
বাসনগুলো গোছাতে গোছাতেই শুরু হয়ে গেল মুষলধারে বৃষ্টি। মানে বাসনগুলো না তুললে সব বাসের দিকে ছাট মেরেছে, দক্ষিণ দিকের সমস্ত বাসনই ভিজে যেত। দেখো কী হারে বৃষ্টিটা নেমেছে, মানে খুব বৃষ্টি হচ্ছে। তারপরে দেখো আমার মাছের মাথা দিয়ে পুঁই শাকটা একদম হয়ে গেছে। একটু ধনে পাতাগুলো আগের ছিল, এটা একটু নষ্ট হয়ে যাবে না, তাহলে দিয়েই দিই, খারাপ লাগবে না ধনে পাতা। যদি ইলিশ মাছে দিই না তবু দিয়ে দিলাম, হয়ে গেল রান্না আমার।
দেখো ছাদে বৃষ্টিটা তো মানে খুব বৃষ্টি হয়ে গেল এক পশলা হয়ে, এবার ভালো রোদ উঠে গেছিলো, সারা ছাদময় দেওয়া হয়েছে। তোমার দাদা স্নান করে এসে হয়েছে। এই দেখো কোথাও বাদ নেই, সব জায়গায় দেওয়া হলো। এখন আবার সূর্য দেখা যাচ্ছে, আবার ওদিকটা পুরো কালো করে এসছে। কি বলবো, আমার মনে হচ্ছে মেলাটাই পুরো ফালতু হয়ে গেল। চলো আমি এবার পুজো করতে যাই।
পুজো দিয়ে নেমে এসে খেতে বসে গেলাম। জামা কাপড়গুলো আর আনলাম না, ভাবলাম খেয়ে নিই তারপর যাব। খুব জোরে হাওয়াও দিচ্ছিল। দেখো এই যে যা যা রান্না করেছি, করলা ভাজা, ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাক, মাছের তেলটা নিয়ে নিচ্ছি, আলু বেগুন দিয়ে ইলিশ মাছের ঝোল, তারপরে এই যে আমরা আজকে বিলিতি আমরা গ্রেট করে কিশমিশ টিশমিশ দিয়ে চাটনি করেছি, আর দুরকম পাঁপড় তো রয়েছেই। সবার ভাতই বেড়ে নিয়েছি। দেখো সবাইকে খেতে দিয়ে দিলাম, যে তোমাদেরকে দেখাচ্ছি কী কী। এখানে মেয়ের ভাতও দিয়ে দিয়েছি, আর ওখানে তোমাদের দাদাভাইয়ের ভাতও দিয়ে দিয়েছি। ভাত টাত খেয়ে তারপর বসে গেলাম, যেটা দই ভীষণ ভালো লাগে আমার দইটা খেতে। আর দেখো বাইরের যে অবস্থা, আবার লাইট মানে এতটাই অন্ধকার হয়ে গেছে, এখন লাইট জ্বালিয়ে নিলাম। দেখো কত সুন্দর দইটা আমার জমেছে, একদম থক, মানে বেশ সুন্দর হয়েছে দইটা, খেতেও খুব ভালো হয়েছিল। অল্প একটু আমি চিনি দিই তো, সামান্য একটুই দিই, বেশি দিই না, টক মিষ্টি টক মিষ্টি বেশ লাগে। আর তোমাদের দাদাভাইটা নিয়ে নিল, ও তো দই খেতে ভীষণ ভালোবাসে, তোমাদের বলি।
বন্ধুরা চলে আসলাম সন্ধে হতেই তোমাদের সামনে। এই যে চা করে নিচে আসলে দুধ চা করলাম, কেন বলো তো, সানডেতে তো লিকার চাই খাই। বাইরে দেখো বৃষ্টি, সেই এটাকে প্যান প্যান বৃষ্টি বলে না, সকালে তো একদম বড় মাপের একটা বৃষ্টি হয়ে গেছে 12:30 এরকম সময় থেকে। তারপরে তো আবার কি রোদ দিল ছাদে, তোমাদেরকে বললাম দেখো জামা কাপড়গুলো আবার মেঘলা। ভাত খাবো কি, ভাত খাচ্ছি এই যে কালো হয়ে আসছে ডাইনিংয়ের উপর দিয়ে, হাওয়া দিচ্ছে আবার সব। আর আমি আবার তোমাদের দাদাভাইকে বললাম কি যে থাক ক্লিপ লাগাবো না বাবা, কয়েকটাতে লাগিয়ে দিয়ে ছেড়ে দিলাম, যে যখন বৃষ্টি আসবে তুলতে কষ্ট তো, কত ক্লিপ আমার ভেঙে গেছে, আমার দরকার নেই।
এবার যখন খেয়ে উঠেছি দেখছি অন্ধকার, কোনো রকমভাবে খাচ্ছি, গলায় কাটা পড়ে যাবে কী অবস্থা। আমি তোমাদের দাদাকে বললাম, দেখলে তো থেকে একদিন বাড়িতে থেকে বুঝতে পারছো তো রোজ আমি কী কষ্ট করে জামা কাপড় এসব শোকাতে হয়। ও বলছে তাই তো দেখছি আছি। তারপরে আমি ওখানে বাসন ধুচ্ছিলাম, মেয়ে আর মেয়ের বাবাকে ছাদে গেছে, বেশ সুন্দর হাওয়া দিচ্ছে। আমি আর হাওয়া খেয়ে লাভ নেই, ঝিঝি পড়া স্টার্ট করে দিয়েছে। পাশের বাড়ি ও আজকে অনেক বেডশিট টেডশিট কেচেছে, ও তো ওদের তো একটা লম্বা বারান্দা উপরে আছে, সব দেওয়ার অনেক সুবিধা আছে। বারান্দায় দিয়ে দেয়, কালকেরগুলো আজকে সব তুললো, আজকে এগুলো করে শুকিয়ে যাবে সব। ও তো হাওয়াতে দিয়ে দাঁড়িয়ে আছে। আমি বলছি দূর আমি নিচে চলে যাই। তারপরে একটু হাওয়া তখন ঝিঝি পড়ে বন্ধ হয়ে গেল, হাওয়াটা দিল। তারপরে 4টে থেকে সেই যে শুরু হয়েছে হয়েই যাচ্ছে। কিন্তু জানো ঘরে মানে কীরকম গরম করছে, এই যে দেখো এখন পাখাটা বন্ধ করে গেছি, তোমাদের সাথে কথা বলছি না, ভালো করে শুনতে পাবে না তোমরা। বেশ গরম লাগছে জানো তো, মানে কীরকম একটা অদ্ভুত। সন্ধ্যে দিতে গেলাম, আমি আবার একটু সিঁড়ির উপরে দরজাটা খুলে আবার একটু দেখলাম যে বাবা বৃষ্টি বেশ হয়েই যাচ্ছে, এই বৃষ্টি চলবে আজকে সারাক্ষণ। আর সবচেয়ে চিন্তা তোমার দাদাভাই বলছে কালকে আবার অফিস যাওয়ার সময় না হয়, আগের সপ্তাহে হয়েছে এরকম, তাই বলছে যে কালকে অফিস যাওয়ার সময় যেন এরকম না হয়, আগের সোমবার দিনটা পুরো গেল। আমি দেখো কী হয়, শুনছি নাকি আবার কদিন বেশ বৃষ্টি হবে, জানি না এখন। আর শ্রাবণ মাস তো পড়তে মনে হয় আর কদিন বাকি আছে, মানে শুক্রবার মনে হয়। এই যে এখন চা বিস্কুটটা খাবো, তারপর সন্ধ্যেবেলা একটু মিষ্টিও আছে, কালকে তোমার দাদার অফিস থেকে আসার সময় মিষ্টি পেয়ারা সব নিয়ে এসছে, তা পেয়ারাগুলো খাওয়াই হলো না আজকে, আর ইচ্ছা করছিল না দই টই খেয়ে, আমি দূর আর ভালো লাগছে না, তাই না থাক ফ্রিজে রয়েছে। তার পেয়ারা না যতই ডাসা বেশ বড় বড় সুন্দর কচি কালার পাতা পেয়ারাগুলো নিয়ে এসছে, কিন্তু না পেয়ারা দুদিনের বেশি বা একদিনের বেশি না রাখা যায় না, যতই ফ্রিজে রাখা হয় কেমন যেন একটা হয়ে যায় যেন। যাই হোক আমি বলেছি ওকে বেশি করে আনতে না, অল্প করে আনবে। কালকে মানে 4টে 5টা নিয়ে এসছে, কালকে 5টাই পড়ে রয়েছে। আমি ভাবলাম ওই তোমাদের দাদাকে একটা অফিসে দিতাম, আমি আর মেয়ে পরে খাম, কেটে একটু দুপুরবেলা খাবো। কি গরম করছে দেখো, কথা বলছি তোমাদের সামনে। ভাগ্যিস কালকে একটু বেরিয়েছিলাম, আমার ঠাকুরের বিশেষ করে আমার ধূপকাঠি টুপকাঠি এগুলো সব হয়েছে, এগুলো তো আমি আনি, আর ওই দোকানে আমার কসমেটিক্সের দোকানে প্রত্যেক মাসে দরকারে যেতে হয়, প্রত্যেক মাসেই জিনিস আমাদের তো লাগেই, বুঝতেই পারছো আর কি বলবো, আর সেই আনতে হয়, মানে ভীষণ অসুবিধা পড়ে যেতাম। তোমাদের দাদাভাই ঠিকই বলেছিল চলো বেরোলে আজকেই বেরো, কালকের দিনটা রেখো না। দেখো আজকে আর বেরোনোর উপায় ছিল, সারাদিন হয়ে যাচ্ছে। আর কালকে তবু, কালকে তো গুমোট হয়েছিল, মানে একটা ফোঁটা পড়েনি কিন্তু প্রচণ্ড গুমোট হয়েছিল। গরম কি রাস্তায় বেরিয়ে, বা যখন বাইকে চড়ছি ঠিক আছে, যে দোকানে এসি আছে ঠিক আছে, কিন্তু এসি ছাড়া যেমন ওই যে ইসের জামা কিনলাম সেই দোকানে ফুল এসি, ওই লোকনাথ বাবার যে ধুতি একটা কিনলাম ছোটো মতো, পুরো ফুল এসি একদম সামনের দিকে রেখে দিয়েছি জিনিস। তারপর আমাকে বললো আসুন ভেতরে আসুন, আমি গেলাম, আমি ভালোই লাগছে বেশ, একটু যা ঘেমে গেছি।
তাহলে বন্ধুরা গল্প করতে করতেই এই ভিডিওটা এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। যে যেখান থেকে ভিডিওটা দেখছো প্লিজ একটু লাইক দিয়ে দেখা শুরু করো, আর কেউ স্কিপ করে দেখো না, দয়া করে একটু পুরোটাই দেখো, কারণ স্কিপ করে দেখলে দুজনেরই ক্ষতি হয়ে যাবে চ্যানেলের। আর যদি ভালোবেসে থাকো একটু বেশি, তাহলে একটু সাবস্ক্রাইব করে আমার পাশে দেখো। সাবস্ক্রাইব করে কেউ আনসাবস্ক্রাইব করো না, খুব খারাপ লাগে। প্রত্যেক দিন 5টা 6টা করে একই তো সাবস্ক্রাইব হয় না, তার যা না সাবস্ক্রাইব হয় তার থেকে বেশি কেটে যায়। কি আর বলবো বলো। টাটা।